অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এতদিন তাকে দেখছিলেন দর্শক। গল্পের মোড় ঘুরেছে, তাই শুটিং শেষ হয়ে গিয়েছিল অভিনেত্রী সায়ন্তনী মল্লিকের। ছিলেন বাড়িতেই। ড্রয়িং রুমের সোফায় বসে রিল্যাক্সে টিভি দেখছিলেন তিনি। আর টিভি দেখতে দেখতেই করে বসলেন ব্রেন স্ট্রোক। মাত্র কয়েক সেকেন্ডে যে এমন ঘটে যেতে পারে তা স্বপ্নেও ভাবতে পারেননি তিনি। স্বামী ইন্দ্রনীল মল্লিক এখনও আতঙ্কিত। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের শুটিং শেষ হয়েছে সদ্যই, আপাতত ছুটিতে ছিলেন তিনি। আচমকাই শরীরে অস্বস্তি শুরু হয়। পরীক্ষা করে দেখা গিয়েছে ব্রেন স্ট্রোক হয়েছে এই অভিনেত্রীর। অভিনেত্রীর স্বামী ইন্দ্রনীল মল্লিক জানান, ছিল না কোনো রকম শারীরিক অসুস্থতা, একেবারে সুস্থ সবল মানুষ ছিলেন তিনি। ছোটাছুটি করে শুটিং করেন সবসময়। সদ্য অনুরাগের ছোঁয়া শেষ করেছেন, সেই প্রেক্ষিতে কয়েকদিন ছুটিতে আরামেই সময় কাটাচ্ছিলেন তিনি। স্বপ্নেও কল্পনা করতে পারেননি যে মুহূর্তের মধ্যেই এমন একটি ঘটনা ঘটবে। বুধবার মস্তিষ্কে রক্তক্ষরণের জেরে গুরুতর অসুস্থ হয়ে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। 3 দিন হাসপাতালে থাকার পর রবিবার ছাড়া পেয়ে বাড়িতে এসেছে। ডাক্তার কড়া কোনো নিয়মে পরামর্শ না দিলেও দিন 15 পুরোপুরি বিশ্রামে থাকতে বলেছেন সায়ন্তনীকে। ইন্দ্রনীল মল্লিক আরও আশঙ্কা করে বলেন, ভাগ্যিস শুটিংয়ে গিয়ে এ ধরনের ঘটনা ঘটেনি, নইলে বেশি সমস্যায় পড়তে হতো। যার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছেন সায়ন্তনী ও ইন্দ্রনীল মল্লিক। সদ্য সোশ্যাল মিডিয়ার পাতায় হাসপাতালে থেকে একটি ছবি ভাগ করে নিয়েছেন সায়ন্তনী। দেখা গেল অভিনেত্রীর পরনে হাসপাতালের পোশাক, চোখে মুখে অসুস্থতার ছাপ। পোস্টে লেখা, তোমাকে ছাড়া বেঁচে থাকা সম্ভব হতো না বর, ঈশ্বরকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।
এরকম ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।